পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখী হয়ে নামাজ পড়া ফরজ চিল্লাই বলেন ঠিক কিনা মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো এই পৃথিবীর প্রথম ঘর যেই এই ঘরটা স্থাপিত হয়েছে শহরে মক্কার আগের বাক্কা বাক্কা নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ধর সব নবীদের পরশ ধন্য ধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব পাওয়া যায় হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মার্শাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নববীতে যে সালাত পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তো দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে সিত্তুন আলী ত ইফিন ষাটটা রহমত তাদের উপরে নাজিল হয় যারা কাবাঘরের চারদিকে তাওয়াফ করে আর বা ইন আলিল বাকি চল্লিশটা নাজিল হয় যারা কাবাঘরের পাশে নামাজ পড়েশ্রোণ আলী নাজির ইনাইল আল কাবা বাকি বিশটা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালাহ আদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সওয়াব সুবানল্লাহ পড়েন এক রাকাতে কয়লক রাকাতের সাব এই জন্য আল্লাহর হাবি সা ইসলাম বলেছেন লা তুসাদ্দুর রেহাল ইল্লাহ ইলা সাল সাতী মাসাজিদা স্পেশাল ভার্চিউ অ্যান্ড রিওয়ার্ড বিশেষ সাবাবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়েজ নাই এক হচ্ছে হচ্ছে দুই হচ্ছে মসজিদ না বাবি তিনি হচ্ছে মসজিদুল আক্সা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না তে সফর করা যাবে না যদি এই মলুবি বাজারের জামে মসজিদে যাই বেশি সওয়াব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে সওয়াব সুদে তিন মসজিদে মসজিদে হারামে এক রাকাতের কত রাকাতের সওয়াব কথা কয় না বোঝে নাই বুঝাই কয় লক্ষ আর মসজিদে নববীতে এক রাকাতের 1000 রাকাতের সভাব আরেক বর্ণনা আছে 50000 বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার টাকা সবাব মসজিদুল আকসায় সালাদ পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো টাকা সওয়াব সবাব আরেক বর্ণনা এসেছে পাঁচশো টাকা এই তিনটা মসজিদ ছাড়া